আমার কি কয় না আমি কমু দেন।
জিজ্ঞাসা এটার দাম কত হ্যাঁ, এত বাংলা হিন্দি ইংরেজি বেকেনি করবো।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, তো আমরা আজকে আসলাম একটি দোকানের মধ্যে, আমাদের বাংলাদেশি ভাইয়ের প্রতিষ্ঠান এগুলা। আর এগুলো সবগুলো এখানে গল্লির ভিতরে যা যা আছে সবই বাংলাদেশি ভাইদের প্রতিষ্ঠান।
আর ভাই
দেখেন এদিকে এদিকে অনেক বড়, হ্যাঁ এদিকে। আর এই যে আরেকজন আছে বাংলাদেশি ভাই, আমাদের দেশি ভাই, সব দেশি ভাই, এগুলো সব বাংলাদেশি ভাইয়ের প্রতিষ্ঠান। তো এটা ওনাদের একটা চকলেটের দোকান বাংলাদেশে, এটা হলো চকলেটের দোকান। আর এখানে সব মানে সব কিছু আছে।
জাফরান আছে কয় মেনন? জাফরান।
তো আমরা ভিতরের দিকে এখন এন্ট্রি করতেছি।
আসেন, আপনি আমার সাথে সাথে আসেন, আসেন আমার দোকান আসেন। আপনারা আমি স্পেশাল জাফরান।
এই যে দোকান জাফরান। সালাম আলাইকুম ভাই, দেশে বাড়ি কই ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই আমাদের বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুরের মানুষ।
হ্যাঁ লক্ষ্মীপুর। আমার এখানে জাফরান আছে আপনার অরিজিনাল ইরান, ইরানের জাফরান।
জাফরান ইরানের। হ্যাঁ,
আপনার এটা স্পেশাল, এটা খাইতে পারেন। দেখেন
এটা কত? এটা কিলো হিসাব না গ্রাম হিসাব?
এটা গ্রাম হিসাব আপনার, এটা 1 গ্রাম 2 BD।
1 গ্রাম 2 দিনার।
হ্যাঁ 1 গ্রাম 2 দিনার।
তো 1 গ্রাম 2 দিনার, তা বাংলাদেশের হচ্ছে কত জানি?
700 আপনার 700 টাকা ধরেন।
700 টাকা, 700 টাকা এক গ্রামে। এটা হচ্ছে জাফরান।
হ্যাঁ জাফরান।
এই জাফরান খায় কারা? যারা গর্ভবতী মহিলা তারা খায়, হ্যাঁ বেশিরভাগ।
হ্যাঁ আপনার এটা ব্লাড ক্লিন করে এবং কি ফেস গ্ল্যামার করে।
হ্যাঁ ওকে। তো বাইরের দোকানে দেখেন বিভিন্ন ধরনের ইউজ পরিমাণ চকলেট, চকলেট দেখেন, চকলেটের কোয়ালিটি দেখেন অনেক সুন্দর।
আর জাফরান দেখেন,
কি ইউজ আর কি আছে নাকি?
দাঁড়ান, এই যে আমার আর কি আছে আপনার স্পেশাল আলমন্ড। আরে ভাই আপনি বলতেছেন এটা আমেরিকান, এটা আপনি এটা হ্যাঁ কাঠবাদাম, এই দেখেন, দেখছেন এটা কাঠবাদাম।
দেখে আমেরিকান কাঠবাদাম। হ্যাঁ দেখছেন কাঠবাদাম,
এরপরে আপনার এই দেখেন কাঠবাদাম, এই দেখেন চকলেট, এই দেখেন সব মশলা, এই দেখেন কাজু।
কাঠবাদাম আছে, কাঠবাদাম চকলেট। এটা তো দেখ সব চকলেট দেখেন, চকলেট বিভিন্ন ধরনের, বিভিন্ন ধরনের ডিজাইনের চকলেট, এবং কি
আমি কাস্টমার আপনার ভিডিও।
চকলেট দেখেন আইটেম অনেক। এগুলা যে মাই মশলা, এগুলা মাই মশলা যত মাই মশলা আছে না, সব এগুলা এখানে পাওয়া যায় দোকানে, বাইরের দোকানে। দেখেন
এই দেখেন পেস্তা, এই পেস্তা আপনার, এই পেস্তা 5 দিনের কিলো, ওকে।
পিৎজা 5 দিনের কিলো, এটা
আর এই ইরান কা, এই ইরানের
ইরানের। এটা কত কিলো?
এটা 5.5 দিনার।
5.5 দিনার কিলো।
এই দেখেন হ্যাঁ ভাই, এই দেখেন এবারে টিকটক
দেখো 5.5 দিনার কিলো। হ্যাঁ, তো বাইরের দোকানে দেখেন ইউজ পরিমাণ আছে চকলেট। যারা দেশে যাবেন তারা তাড়াতাড়ি চলে আসবেন বাইরের দোকানে।
মানামা,
লোকেশনটা বলেন, আমার দোকানের লোকেশন বলেন।
আমার লোকেশন হচ্ছে মানামা আউয়াল ফার্কিন, আউয়াল ফার্কিন। এ আমার কার্ড, এ আমার কার্ড।
হ্যাঁ, ও যারা দেশে যাবেন দেখেন ভাইয়ের নাম্বার, এই নাম্বারে কল দিলে পাবেন 333742637।
এই ভাই
আমার দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় নাম্বার আমার, ও ফার্স্ট হচ্ছে আমার ভাইয়ের নাম, এই আমার নাম্বার।
দ্বিতীয়টা আপনার, হ্যাঁ?
হ্যাঁ,
335435858।
দাঁড়ান, আপনার আরেকটা কইতে ভুলে গেছি, এটা খেজুর সৌদিয়ান।
সৌদিয়ান অরিজিনাল খেজুর, হ্যাঁ? দেখছেন, একটা কি বড় বড়, দেখছেন?
বড় বড়।
একটা কি বড় বড় খেজুর, সাফারি।
সাফারি। এই দেখেন, আছে, আরো আছে, এটা এটা দেখেন।
আরো আছে নাকি? অভাব নাই। দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা হচ্ছে কালোটা আর কি।
ব্ল্যাক, কালোটা, এই দেখেন। এরপরে আপনি দেখেন আজুয়া, স্পেশাল আজুয়া, বড়
খেজুরের। আজুয়া খাজুর কই? এই যে আজুয়া খাজুর, হ্যাঁ?
হ্যাঁ, এই আজুয়া।
এই যে আজুয়া খাজুর, যারা আজুয়া খাজুর চিনেন, দেখছেন এগুলো আজুয়া খাজুর কালো কালো, হ্যাঁ?
দেশে
তো ইনশাল্লাহ যারা দেশে যাবেন তারা তাড়াতাড়ি চলে আসেন, ভাইয়ের দোকানে ভিজিট করেন, স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। যারা এখন দেশে যান বর্তমানে চকলেট হইতে শুরু করে বাদাম হইতে শুরু করে এভরিথিং A to Z পাইবেন এখানে। খাজুর, চকলেট এবং কি বিভিন্ন ধরনের মশলা, জাফরান, আর অনেক অনেক দেখেন, অনেক অনেক আইটেমের ভাইয়ের দোকানে কি চকলেট ইউজ পরিমাণ চকলেট দেখেন, চকলেট, বাদাম, খাজুর, খেজুর, পিস্তা মিক্স।
এদিকে আসেন,
যারা দেশে যাবেন তারা তাড়াতাড়ি চলে আসেন ভাইয়ের দোকানে ইনশাআল্লাহ। তো আবার দেখা হবে আমার আরেকটা ভিডিওতে, নেক্সট ভিডিওতে। Okay, bye bye, thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিও এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, যেন সবার আগে আপনি ভিডিওটা পেতে চান।